কথা বলতে মানা করেছি আমি একবার। লাইভ স্টার্ট হয়েছে কিন্তু। Welcome my dear student, welcome to Improve Math. চলে এলাম ক্লাস টেনের আরও একটা নতুন লাইভ ক্লাস নিয়ে। সাধারণত লাইভ ক্লাস আমার সাতটা থেকে হয়, কিন্তু আজ একটু লেটে, এক ঘন্টা লেটে আটটা থেকে শুরু করছি। তো আজকে মূলত আমরা লম্ব বৃত্তাকার চোঙ, এর আগের দিন আমরা চক্রবৃদ্ধি সুদ এবং সমাহার বৃদ্ধির সুদ ওগুলো করিয়েছিলাম। সমাহার বৃদ্ধি ও তো সুদ হয় না, চক্রবৃদ্ধি সুদ এবং সমাহার বৃদ্ধি এবং তার শর্টগুলো করিয়েছিলাম। আজকে মূলত আমরা চোঙের যে চ্যাপ্টার, তার থিওরি, কিভাবে সূত্রগুলো আসে, আজকে কিন্তু এটাই প্রধান, যে সূত্রগুলো যদি তুমি ঠিকভাবে জানতে পারো তাহলে অঙ্কগুলো তুমি অনায়াসেই করে নিতে পারবে। তাই সূত্র শেখাটাই কিন্তু সবচেয়ে প্রধান বিষয়। তার আগেই বলে রাখি, যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবে, কারণ যখনই আমি লাইভে আসবো তখন যাতে তুমি খুব দ্রুতই তার নোটিফিকেশনটা পেতে পারো। চলো আমরা জেনে নিই এবার চোঙ কাকে বলে। একটা খাতা দিতে একটা চোঙের একটা আদর্শ উদাহরণ হচ্ছে বিভিন্ন পাইপ বা আমাদের পেন। এই যে পেনটা আছে, এই পেনটাও কিন্তু একটা চোঙের উদাহরণ। যদি এইখান থেকে এই বরাবর কেটে দেওয়া হয়, বোঝা গেল, এটা চোঙের একটা উদাহরণ। পৃষ্ঠা নাম্বার এখন জানার দরকার নেই, আমি আগে বলি তারপর পৃষ্ঠা নাম্বার বলবো। আরো চোঙের যদি ভালো উদাহরণ বলে থাকি তাহলে হচ্ছে পাইপ বা রড, যে বাড়ির কাজেও যে রডগুলো ব্যবহার করা হয় সে সমস্ত রডগুলো। তো এই ধরনেরই এটা হলো একটা চোঙের গঠন। এবার এই চোঙ বিভিন্ন রকমের হয়ে থাকে। চোঙ নিরেট হয়ে থাকে, চোঙ ফাঁপা হয়ে থাকে, চোঙের এক মুখ খোলা থাকে, চোঙের দুই মুখ খোলা থাকে, এরকম হতে পারে। দেখো এই যেটা এই করেছি, যদি আমি এইগুলো ব্লক করে দিই, এই দুটো ব্লক করে দিলাম, মাঝখানে ফাঁপা, তাহলে এটা দেখতে কেমন বলো তো? একটা ড্রামের মতো মনে হচ্ছে না? চাল চাল রাখার যে ড্রামগুলো হয় বা জল রাখার যে ড্রাম, সেটা কিন্তু এই ধরনেরই একটা চোঙ। আবার যদি এমন হয়, এই যে গঠনটা আমি করেছি, এটা দেখো আমাদের যে কলের যে পাইপ সেইগুলো এরকমই দেখতে হয়। এগুলো সব এ করা এ করা থাকছে ব্লক, এরকমই ধরনের। অতটা শেষে এই দাগগুলো টেনে বের করে ফেললাম, এটা করে দিতে হবে। এই হলো কিন্তু একটা মানে ওই কলের যে পাইপ, সেই কলের পাইপেরই মতো কিন্তু দেখতে একটা গঠন। এরা কিন্তু সবই চোঙ। এটা এটা গেল ফাঁপা চোঙ, পুরোপুরি ফাঁপা, যার থিকনেস খুবই কম। এটা হলো, এটাও একটা ফাঁপা চোঙ যার কিছুটা হলেও পুরুত্ব আছে। আর একটা হয় নিরেট চোঙ, ছোট করে একটা নিরেট চোঙ। তো সবার প্রথমে আমরা